সংসারে শান্তি চাইলে স্বামী স্ত্রী প্রতিদিন মানুন এই আটটি সোনার নিয়ম। ভাবুন তো, একই ছাদের নিচে আছেন দুইজন মানুষ, একজন স্বামী, একজন স্ত্রী। ভালোবাসা দিয়ে সংসার শুরু করেছিল, স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ায়, কিন্তু আজ আজ জেনে সেই সংসারে শান্তি নেই, নেই হাসি, নেই নীরবতা। কোথায় লুকিয়ে আছে অভিমান, কোথাও জমে আছে রাগ, আর কোথাও তৈরি হয়েছে নীরবতার দেওয়াল। কত পরিবার আজ এই যন্ত্রণায় মধ্যে ডুবে আছে। স্বামী ভাবে স্ত্রী আমাকে বোঝে না, স্ত্রী ভাবে স্বামী আমাকে গুরুত্ব দেয় না। একইভাবে দিনে দিনে দূরত্ব বাড়তে থাকে, অথচ দুজনে বুঝতে পারে না শান্তির চাবিকাঠি কিন্তু তাদের হাতেই আছে। বন্ধুরা, সংসারের সুখ শান্তি কিনে আনা যায় না, বরং প্রতিদিনের ছোট ছোট কিছু নিয়ম মেনে চললেই সংসার হয়ে ওঠে স্বর্গের মতো, যেখানে নেই ঝগড়া, নেই সন্দেহ, নয় অশান্তি, আছে শুধু ভালোবাসা, সম্মান আর একে অপরের প্রতি ভালোবাসা। আজ আমি আপনাদের বলবো সেই আটটি সোনার নিয়ম, যা যদি প্রতিদিন মেনে চলতে পারেন তাহলে আপনার সংসার কখনো ভাঙবে না, বরং প্রতিদিন আরও মধুর, আরও সুন্দর হয়ে উঠবে। তাহলে আসুন, চলুন খুঁজে বের করে সেই চাবি যা খুলে দেবে সংসারের সুখের দরজা। আর দেখব কিভাবে সামান্য পরিবর্তনে স্বামী স্ত্রী দুজনে খুঁজে পাবেন শান্তি, সম্মান আর ভালোবাসা। নাম্বার ওয়ান, প্রতিদিন কথা বলুন, নীরবতার দেওয়াল ভেঙে ফেলুন। সংসারের সবচেয়ে বড় রোগ হলো নীরবতা। ভালোবাসা শুরু হয়েছিল কথার মাধ্যমে। প্রথম দেখা, প্রথম আলাপ, প্রথম হাসি, সব কিছুর মধ্যেই ছিল যোগাযোগ। কিন্তু একবার সংসার শুরু হলেই দেখা যায় কথার জায়গায় নীরবতা এসে দাঁড়ায়। স্বামী ভাবে বলো না, তর্ক হবে। স্ত্রী ভাবে সে তো বুঝবেই না, তাই চুপ থাকাই ভালো। এভাবে দিন দিন জমতে থাকে ভুল বোঝাবুঝি, আর তৈরি হয় একটা অদৃশ্য দেয়াল। প্রশ্ন হলো, এ দেয়াল ভাঙবে কিভাবে? প্রতিদিন অন্তত পনেরো মিনিট একে অপরের সাথে শুধু কথা বলুন, কোনো বড় সমস্যা বা পরিকল্পনা নিয়ে নয়, শুধু দিনের গল্প। আজ তোমার দিনটা কেমন গেল, এই প্রশ্নটাই সংসারের শান্তির জন্য আশ্চর্য কাজ করে। যখন স্ত্রী শুনতে পায় স্বামী তার দিন জানতে চাইছে, তখন তার মনে হয় আমি একা নয়। আর যখন স্বামী অনুভব করে স্ত্রী তার কথা মন দিয়ে শুনছে, তখন তার মনে হয় আমাকে গুরুত্ব দেয়া হচ্ছে। এইভাবে ছোট কথা কথনই সংসারের বড় অশান্তি মুছে দিতে পারে।
নাম্বার দুই, সম্মান দিন, ভালোবাসার থেকেও প্রয়োজনীয়। ভালোবাসা শুধু মিষ্টি কথার উপর টিকে থাকে না। সংসারের শান্তির আসল চাবি হলো সম্মান। ভালোবাসা কমে গেলেও সংসার টিকে থাকে, কিন্তু সম্মান যদি হারিয়ে যায় তাহলে সংসার ভেঙে যায়। একজন স্ত্রী যদি বারবার শুনতে পান তুমি কিছুই বুঝো না, বা একজন স্বামী যদি অনুভব করেন স্ত্রী তাকে ছোট করছে, তাহলে অশান্তি তৈরি হয়। এখানে টাকা, গিফট, ভ্রমণ এসবের কোনো দাম নেই যদি সম্মান না থাকে। তাই প্রতিদিন কথায়, আচরণে, সিদ্ধান্তে একে অপরকে সম্মান দিন। স্ত্রী যদি রান্না করে থাকেন, তাকে বলুন, তুমি কত যত্ন নিয়ে করো। স্বামী যদি ক্লান্ত হয়ে ফিরেন, তাকে বলুন, তুমি কষ্ট করো আমাদের জন্য। এসব ছোট ছোট সম্মান সংসারের ভিত মজবুত করে। নাম্বার তিন, একে অপরকে সময় দিন। ব্যস্ততার আড়ালে সম্পর্ক হারিয়ে যায়। আজকের দিনে আমরা সবাই ব্যস্ত, চাকরি, ব্যবসা, সন্তান, পরিবার, সব দায়িত্বের মধ্যে সম্পর্কটাই হারিয়ে যায়। একদিন স্ত্রী ভাবে সে আর আমার সাথে বসে কথা বলে না। একদিন স্বামী ভাবে সে সব সময় ফোন বা কাজ নিয়ে ব্যস্ত। এই দূরত্ব থেকে আসে অশান্তি। প্রতিদিন একসাথে বসার সময় বের করুন। এটা হতে পারে একসাথে সকালে চা, সন্ধ্যায় হাঁটা বা রাতের খাবারের পর দশ মিনিট আড্ডা। আপনি বিশ্বাস করুন, এই দশ মিনিটই সংসারে চব্বিশ ঘন্টা শান্তি নির্ধারণ করে। নাম্বার চার, রাগ নিয়ন্ত্রণ করুন। রাগের সম্পর্ক ভাঙে, ধৈর্যের সংসার গড়ে। ঝগড়া সবাই করে, কিন্তু সমস্যাটা হয় তখন যখন রাগের সময় বলা কথাই সম্পর্কের দড়ি ছিঁড়ে দেয়। স্বামী বলে ফেলে, তুমি সবসময় ভুল করো। স্ত্রী বলে ফেলে, তুমি কখনো আমাকে বোঝো না। এই কথাগুলো হয়তো রাগের মুহূর্তে বলা, কিন্তু মনে গভীর দাগ কেটে দেয়। রাগ এলে সঙ্গে সঙ্গে উত্তর দেবেন না, পাঁচ মিনিট চুপ থাকুন। যদি দরকার হয় ঘর থেকে বেরিয়ে একটু হাঁটুন, কারণ চুপ থাকার মধ্যে শক্তি আছে। রাগ নিয়ন্ত্রণ মানে হার মেনে নেওয়া নয়, বরং সংসারকে বাঁচানো। নাম্বার পাঁচ, বিশ্বাস রাখুন। সন্দেহের আগুন সংসার জ্বালিয়ে দেয়। বিশ্বাস ছাড়া সংসার বাঁচে না। স্বামী যদি স্ত্রীর প্রতিটি ফোন কল নিয়ে সন্দেহ করে, স্ত্রী যদি স্বামীর প্রতিটি কাজ নিয়ে খোঁজ খবর নেয়, তাহলে সংসার টিকবে না। সন্দেহ হলো এমন এক আগুন যা ধীরে ধীরে সম্পর্কে পুড়িয়ে দেয়। তাই প্রতিদিন একে অপরকে খোলাখুলি বলুন, কি করছেন, কোথায় আছেন, কোনো গোপনীয়তা রাখবেন না। যদি মনে কোনো সন্দেহ হয়, চুপ থেকে না ভেবে সরাসরি জিজ্ঞেস করুন, কারণ সন্দেহ কমে শুধু বিশ্বাস দিয়ে।
নাম্বার ছয়, প্রশংসা করুন, ছোট ছোট কথায় সুখ খুঁজুন। মানুষ চায় তাকে কেউ লক্ষ্য করুক। স্বামী যদি প্রতিদিন কষ্ট করে বাইরে কাজ করে আসে আর স্ত্রী যদি সারাদিন সংসার সামলায়, কিন্তু কেউ যদি কাউকে না বলে ধন্যবাদ বা তুমি দারুণ, তাহলে মনে হয় সব বৃথা। ছোট ছোট প্রশংসা করুন। স্ত্রীকে বলুন, তুমি না থাকলে আমি কিছুই করতে পারতাম না। স্বামীকে বলুন, তুমি কত কষ্ট করো, তোমার জন্যই সংসার চলছে। এই কথাগুলো হয়তো এক মিনিটের, কিন্তু প্রভাব থাকে সারা জীবন। নাম্বার সাত, ক্ষমা করতে শিখুন, ভুলকে বড় করে তুলবেন না। ভুল হতেই পারে, কেউ ভুলে যেতে পারে, কেউ রাগের মাথায় কিছু বলে ফেলতে পারে, কিন্তু সেই ভুলকে বড় করে দেখালে সংসারে শান্তি কখনো আসবে না। ক্ষমা মানে ভুলকে অনুমতি দেওয়া নয়, বরং সম্পর্ককে বড় করে দেখা। ক্ষমা করতে পারলে নিজের মনও শান্ত হয়, সম্পর্ক আরও শক্ত হয়। মনে রাখবেন, সংসার টিকে থাকে ক্ষমার উপরেই। নাম্বার আট, একসাথে স্বপ্ন দেখুন। সংসার মানে শুধু দায়িত্ব নয়। সংসার যদি শুধু খাওয়া, দায়িত্ব আর টাকার হিসেব হয়, তাহলে শান্তি টেকে না। সংসার মানে একসাথে স্বপ্ন দেখা, একসাথে ভবিষ্যতে পরিকল্পনা করা, সন্তানকে কীভাবে বড় করা হবে, কোথায় বেড়াতে যাওয়া হবে, কবে নতুন কিছু শুরু হবে। যখন স্বামী স্ত্রী দুজনে মনে করেন আমাদের জীবন শুধু আজ নয়, আগামীকালও আমরা একসাথে, তখন সংসারে শান্তি টিকে থাকে। একসাথে স্বপ্ন দেখলে ঝগড়া ছোট লাগে, অভিমান মিটে যায়, আর সংসার হয়ে ওঠে জীবনের সবচেয়ে সুন্দর জায়গা। বন্ধুরা, সংসার মানে শুধু দুইজন মানুষ একসাথে থাকা নয়। সংসার মানে হলো বোঝাপড়া, সম্মান, ভালোবাসা আর ধৈর্য ধরে একে অপরকে নিয়ে এগিয়ে চলা। আজ আমরা দেখলাম আটটি সোনার নিয়ম, যা যদি স্বামী স্ত্রী প্রতিদিন অন্তরের ভিতর থেকে মেনে চলতে পারেন, তাহলে সংসারে ঝগড়া থাকবে না, অশান্তি থাকবে না, বরং থাকবে হাসি, শান্তি আর জীবনের আসল আনন্দ।